বড়দিনে আমার সকল বন্ধুদের জানাই অনেক শুভেচ্ছা। আর বড়দিনে কেক বানাবো না, এটা তো হতেই পারে না। এখানে আমি এক কাপ লিকুইড দুধ নিয়েছি, হালকা উষ্ণ গরম ছিল, আর তাতে দিয়ে দিলাম গুঁড়ো দুধ এক বাটি, আর দিয়ে দিলাম এক কাপ সাদা তেল, আর দিলাম আগে থেকেই ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটগুলো দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দেব ময়দা। আমি আটা আর ময়দা দুটো মিক্সড করে করব। দু কাপ ময়দা নিয়েছি আর দিয়ে দিয়েছি দু কাপ আটা। এবারে ভালো করে মিশিয়ে নেব। আমি এই কেকে কোনো চিনি ব্যবহার করব না, খেজুরের গুড় দিয়ে কেকটা বানাবো। এই খেজুরের গুড়টা আমি পুরুলিয়া থেকে নিয়ে এসেছি, পুরো খাঁটি খেজুরের গুড়, খুব ভালো খেতে। তো আমি এক কাপ খেজুরের গুড় দিয়ে দিলাম, আরও হাফ কাপ দুধ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে আমি তেল, সাদা তেল নিয়েছি কিছুটা, আর বাটার নিয়েছি, একটু গরম করে দিয়ে দেব। আর দিয়ে দিলাম এখানে সামান্য নুন, আর তেল আর বাটারটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। আমি বাটারটা খুবই কম দিয়েছি আর তেলটা বেশি দিয়েছি, কারণ তেলেই কেকটা বেশি ভালো হয়। আর দিয়ে দিলাম এক চামচের একটু বেশি ভ্যানিলা এসেন্স। দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। যত ভালো করে ব্যাটারটা ফাটানো হবে ততই কেক ভালো হবে। তারপরে এখানে আরও একটু দুধ দিয়ে দিলাম আর সামান্য গুড় দিয়ে দিলাম। ভালো করে এবারে ফেটিয়ে নেব। আমি প্রায় তিরিশ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে আমি ঢেকে রেখে দেবো অন্তত আরও আধ ঘন্টার জন্য। আর আমি কেকটা বানাবো ফ্রাই প্যানে, তাই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি নুন। একটু হিট হয়ে নেবে, তারপরে আমি কেকটা বসিয়ে দেব। আর দিয়ে দিয়েছি স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব। তিরিশ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নেব। আর ব্যাটারটা ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা হবে না, খুব বেশি গাঢ় হবে না। আর আগে থেকেই আমি একটা ট্রে নিয়ে নিয়েছি আর তাতে কাগজ দিয়ে তেল মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে ব্যাটারটা দিয়ে দিলাম। উনুনটা ভালো গরম হয়ে গেছে, আমি এবার কেকটা বসিয়ে দিলাম। বসিয়ে এবার ঢেকে রাখবো অন্তত আধ ঘন্টার জন্য। আর এই যে ঢাকনাটার যে ছিদ্রটা ছিল আমি একটা কাগজ দিয়ে আটকে দিয়েছি, আর বাকি যে ব্যাটারটা ছিল সেটা আমি একটা ফয়েলে বসিয়ে দিয়েছি। আমি তিরিশ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি, অনেকটাই ফুলে গেছে। তারপরে এখানে ড্রাই ফ্রুটগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম সাজিয়ে, আর দিয়ে দিলাম উপর থেকে বাটার। আবারও ঢেকে রাখবো অন্তত তিরিশ মিনিটের জন্য। আর এদিকেও যে কেকটা বসিয়েছি তাতেও আমি ড্রাই ফ্রুটগুলো উপর থেকে সাজিয়ে দিলাম, আর দিয়ে দিলাম উপর থেকে বাটার ব্রাশ করে। আবারও ঢেকে রাখবো অন্তত তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিয়েছি। আর কেকটা বানাতে হবে একদমই লো আছে। আমি টোটাল এক ঘন্টা টাইম নিয়েছি কেকটা বানাতে। এক ঘন্টায় কেকটা রেডি হয়ে গেছে। একটা কাঠি দিয়ে আমি দেখে নিলাম যে কেকটা হলো কি না। হয়ে গেছে, কারণ কাঠিতে কিছু লেগে নেই, একদমই পরিষ্কার ছিল কাঠিটা। আর এখানে কেকটা আমি নামিয়ে নিয়েছি। আর এবার উপর থেকে আমি কাগজগুলো তুলে দিলাম। আমার পেজে যে সকল বন্ধুরা নতুন তাদেরকে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
আর যারা গুড় দিয়ে এখনও কেক বানিয়ে খাওনি তারা অবশ্যই এই কেকটা একবার বানিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর দেখো কত সুন্দর হয়েছে কেকটা, একদম সফট আর কতটা জালি জালি হয়েছে দেখতে, বুঝতেই পারছো। একবার অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে, খুবই ভালো লাগবে খেতে। আমি দুভাবে কেক বানানো দেখালাম, আর দুটো কেকই কিন্তু খুব সুন্দর সফট হয়েছে আর জালি জালি হয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।